প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞানের বিখ্যাত কিছু আবিষ্কার এবং আবিষ্কারক নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। আধুনিক কম্পিউটার আবিষ্কার করেন কে? আধুনিক কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড আইকেন। টেলিভিশন আবিষ্কার করেন কে? John Logie Baird. Television আবিষ্কার করেন জন লজি বেয়ার্ড। টেলিগ্রাম আবিষ্কার করেন কে? F B Morse. Telescope আবিষ্কার করেন কে? গ্যালিলিও। টেলিস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও। ডিনামাইট আবিষ্কার করেন কে? Alfred Nobel. Dynamite আবিষ্কার করেন আলফ্রেড নোবেল। ফোনোগ্রাফ আবিষ্কার করেন কে? Thomas Alva Edison. Phonograph আবিষ্কার করেন কে? Thomas Alva Edison. সূর্যগ্রহণ সম্পর্কিত ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত কে? থেলিস। বৃত্তের ব্যাস বৃত্তকে সমদ্বিখণ্ডিত করে এই ধারণা দেন কে? থেলিস। লোডস্টোনের চৌম্বক ধর্মের ব্যাখ্যা দেন কে? থেলিস। ডেমোক্রিটাসের প্রথম ধারণা, পদার্থে অবিভাজ্য একক রয়েছে যার নাম পরমাণু বা অ্যাটম। প্লবতার সূত্রের প্রবক্তা গণিতবিদ আর্কিমিডিস কোথায় জন্মগ্রহণ করেন? গ্রিসের সিসিলি দ্বীপে। প্লবতার সূত্রের প্রবক্তা গণিতবিদ আর্কিমিডিস গ্রিসের সিসিলি দ্বীপে জন্মগ্রহণ করেন। আগুন, পানি, মাটি ও বায়ু এই চারটি মৌলের ধারণা দিয়েছিলেন কে? পিথাগোরাস। প্রাচীন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্যোতির্বিদ কে? অ্যারিস্টার্কাস। প্রাচীন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্যোতির্বিদ অ্যারিস্টার্কাস। সূর্যই সৌরজগতের কেন্দ্র এবং পৃথিবী ও অন্যান্য গ্রহগুলো তার চারিদিকে ঘুরে চলেছে, কে প্রথম এ ধারণা দেন? অ্যারিস্টার্কাস। কিন্তু মানুষ তা বিশ্বাস করেনি। সূর্যই সৌরজগতের কেন্দ্র এবং পৃথিবী ও অন্যান্য গ্রহগুলো তার চারদিকে ঘুরে চলেছে তত্ত্বটি গাণিতিক মডেল সহ ব্যাখ্যা করেন কে? আধুনিক জ্যোতির্বিদ্যার স্থপতি নিকোলাস কোপার্নিকাস। নিকোলাস কোপার্নিকাসের সৌরজগৎ কেন্দ্রিক তত্ত্বটি কি নামে পরিচিত? হেলিওসেন্ট্রিজম। অ্যালজেব্রা শব্দের উৎপত্তি কোথা থেকে? আল খোয়ারিজমির গ্রন্থ আল জিবর ওয়াল মুকাবিলা থেকে। গ্রহ নক্ষত্রের উন্নতি নির্ণয়ে অ্যাস্ট্রোলাব যন্ত্র আবিষ্কার করেন কে? আল ফাজারি।
সেক্সট্যান্ট আবিষ্কার করেন কে? আল খুজান্দি। কোন তত্ত্বের উন্নয়নে ইবনে আল হাইথাম ও আল হাজেন এর অবদান বিশেষ উল্লেখযোগ্য? আলোকতত্ত্ব আবিষ্কারে। আলো আমাদের চোখে আসে বলেই আমরা বস্তুকে দেখতে পাই, প্রথম কে এই কথা বলেন? আল হাজেন। হাকেমাইট অ্যাস্ট্রোনমিক্যাল টেবিল সারণী তৈরি করেন কে? জ্যোতির্বিজ্ঞানী ইবনে ইউনুস। কে প্রকৃতির ইতিহাস বিষয়ে একটি এনসাইক্লোপিডিয়া লেখেন? আল মাসুদি, যাতে বায়ুকলের উল্লেখ ছিল। সিদ্ধান্ত নামক গ্রন্থে ভারতীয় জ্যোতির্বিদ্যা তুলে ধরেন কে? মহাবীর। দ্বিঘাত সমীকরণ সমাধানের চেষ্টা করেন কে? আর্যভট্ট। শূন্য সংখ্যাটির জনক বলা হয় কাকে? আর্যভট্টকে। কম্পিউটার আবিষ্কার করেন কে? Charles Babbage. চলচ্চিত্র আবিষ্কার করেন কে? Thomas Alva Edison. Telephone আবিষ্কার করেন কে? Alexander Graham Bell. বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেন কে? James Watt. বেতার যন্ত্র রেডিও আবিষ্কার করেন কে? মার্কনি। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? Thomas Alva Edison. অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন কে? লিউয়েন হুক। উড়োজাহাজ আবিষ্কার করেন কে? রাইট ভ্রাতৃদ্বয়। এক্স রে আবিষ্কার করেন কে? রনজেন্ট। পারমাণবিক বোমা আবিষ্কার করেন কে? ওপেনহেইমার। ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি আবিষ্কার করেন কে? J S Kilby. Radon আবিষ্কার করেন কে? ডর্ন। রাডার আবিষ্কার করেন কে? এইচ টেইলর ও লিও। রেফ্রিজারেটর আবিষ্কার করেন কে? James Harrison. Dynamo আবিষ্কার করেন কে? Michael Faraday. Fission আবিষ্কার করেন কে? অটোহান। মাইক্রোফোন আবিষ্কার করেন কে? Graham Bell. Railway engine আবিষ্কার করেন কে? স্টিফেনসন। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? ব্যাকরেল। রেডিয়াম আবিষ্কার করেন কে? Madame Curie. Laser রশ্মি আবিষ্কার করেন কে? মাইম্যান।
প্লবতা আবিষ্কার করেন কে? আর্কিমিডিস। মাধ্যাকর্ষণ আবিষ্কার করেন কে? নিউটন। পলিগ্রাফ আবিষ্কার করেন কে? জন অগাস্টাস লারসন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।